একটা বড় দুর্ঘটনা থেকে মুক্তি পেলাম। নিজের একটু অসাবধানতার জন্যই নিজের ক্ষতি নিজেই করতে যাচ্ছিলাম। গ্যাসে দুধ বসিয়ে দিয়ে আমি একটু অন্যমনস্ক হয়ে যাওয়ার জন্য দেখো একটা বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। তো এইরকম ভুল যেন তোমরা কেউ না করো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ভিডিওটা সবাই শেষ অবধি দেখতে থাকো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। তো আজকে সকালটা শুরু করা যাক। তো চলো সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট ভিডিও করার উৎসাহটাকে বাড়ায়। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আমি এখন সকালে ব্রেকফাস্ট করছি, তো নিয়ে নিয়েছি ঘুগনি মুড়ি, আর এখানে রয়েছে ডিম ভাজা। তো দেখো ডিম ভাজাটাকে এখন পুড়িয়ে ফেলেছি, বা আমি এইভাবেই খাই। তো সকালের ব্রেকফাস্টটা এই দিয়ে করে নেব। কারা কারা ডিম ভাজা ঘুগনি মুড়ি খেতে ভালোবাসে অবশ্যই জানিও কমেন্টে। তোমরা তো দেখলে আমি একটা ডিম ভেজে নিয়েছি, তো এখন খেয়ে নেব সকালবেলার খাবার ডিম ভাজা আর সঙ্গে ঘুগনি মুড়ি। তো আমি এখন সকালবেলা সেই বসে গেছি। সকালবেলা আমি এখন কি করছি বলো তো? হ্যাঁ, লাইভ করছি আমি, যেহেতু সকালবেলা 8টার সময় লাইভে আসি, তো আমি এখন লাইভ করছি আর সঙ্গে মুড়ি খাচ্ছি। কিছু করার নেই, যেহেতু সকালবেলার টাইমটা এমনই, তো খাওয়ার সাথে সাথে কাজটাও করে নিচ্ছি, এমন একটা ব্যাপার।
সকাল সকাল ব্রেকফাস্টটা খুব সুন্দর। ঘুগনি মুড়ির সাথে যদি থাকে ডিম ভাজা, কোনো ব্যাপার নয়, হেভি লাগে খেতে।
যাই হোক, ঘুগনি মুড়ি আর ডিম ভাজা অনেকে কিন্তু পছন্দ করো, আমারও ভীষণ ভীষণ ভালো লাগে। তো তারপর দেখো চলে এসছে পার্সেল একটা, তো আমি এখন ওটাই রিসিভ করছি। কী পার্সেল এসেছে সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। তারপর দেখো দুপুরবেলা রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখো এগুলো হচ্ছে চুনো মাছ, এগুলো অনেকে পছন্দ করে না, আবার অনেকে খুব ভালোবাসে খেতে। তো আমারও খুব ভালো লাগে না খুব একটা। আর এই মাছগুলো কিন্তু বাছতে আমার ভীষণ ভালো লাগে। তো মা এই জন্য নিয়ে এসেছে, আমাকে বলছে তুই বেছে দে, আর আমি মায়ের কাছ থেকে নিয়েও নিয়েছি। আমি বলছি তুমি পারবে না, আমাকে দাও। যাই হোক, যত ছোটো মাছ তত কিন্তু বেশি উপকার। আমরা আবার অনেকেই ছোটো মাছই খাই না। যাই হোক, কিছু করার নেই, সবার তো মানে পছন্দ একরকম হয় না। যাই হোক, আমার মা নিয়ে এসছে এগুলো, এখন আমি এখন বেছে নিই। তারপর দেখো আজকে দুপুরবেলা আর সেরকম কোনো মেনু শেয়ার করলাম না। এখানে বেগুনের ভর্তা, এই দেখো বড়ি, আমাদের নিজের হাতের বানানো বড়ি। আর বেগুনটাকে কিন্তু আমি পোড়াইনি, বেগুনটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। এই বড়ি দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে বেশ মেখে নেবো, আর হেভি লাগে টেস্ট। দেখো এই যে মেখে নিয়েছি, আর ভাত, উফ, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
এখন সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে বসে আছি। এবার সন্ধ্যাবেলায় টাইমে অনেকে ফুচকা খেতে ইচ্ছে করে, অনেকে চটপটি খেতে ইচ্ছে করে, এরকমটা সবার বেশিরভাগই ইচ্ছে হয়। আমার তো খুব ইচ্ছে হয়। তো দেখো এখন এই যে এই প্যাকেটগুলো নিয়ে বসছি, ভাবছি কোনটা খাবো। এইখানে রয়েছে দুটো, তো ভাবছি কোনটা খাবো, এইগুলোও ভালো লাগছে না, এখন মনে হচ্ছে একটু আলু কাবলি হলে ভালো হতো। যাই হোক, নেই যখন এগুলোর মধ্যে কিছু একটা খেতে হবে। চলো কিছু একটা খাই। এখানে আছে গ্রিন মটর, এটাই খাবো। এটা আপাতত ভালো, খারাপ না। খুব ঠান্ডা, একটু চা না খেলে চলছে না, তাছাড়া মাথা যন্ত্রণা করছে, গলাটা একটু ব্যথা ব্যথা করছে, ভাবলাম একটু চা খাই। মা আমি বাড়িতে রয়েছি, সেরকম কিছু খেতেও ইচ্ছে করছে না। কেউ থাকলে রান্না করতে ভালো লাগে, কিছু করতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কেউ নেই সেই জন্য ভাবলাম একটু চা করি, আমি আর মা দুজনে খাই। তো এই যে এখন দেখো, এই যে চা বসিয়ে দিয়েছি, মায়ের লিকার চা, আমার একটু দুধ চা, এখন এই চা খাবো। চলো চা খাই, আর কি করি দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করবো সবটা। আদা দিয়ে লিকার চা, আবার আমার জন্য করব দুধ চা। আর একটু আদা দিয়ে চা তো ভালো, লিকার চা আদা দিয়ে ছাড়া একদম ভালোই লাগে না। তো চলো মাকে একটু আদা দিয়ে চা করে দিলাম, এবার আমার জন্য হবে দুধ চা। তো এখন দিয়ে দিই মাকে চাটা মায়ের। তারপর দেখো আমি নিজের জন্য বসিয়ে দিয়েছি দুধ চা। তো আমার একটু দুধ চা খেতে ইচ্ছে করে, লিকার চাটা ভালোবাসি না খুব একটা। আর চা যে নেশা আসে এমন কোনো সেরকম কিছুই নয়, মাঝে মধ্যে ওই ঠান্ডা লাগার জন্য খাই। তো আজকেও সেই একই ব্যাপার, কিন্তু দুধ চাটা একটু খেতে বেশিই ভালোবাসি। তো চলো চাটা করে নিলাম। তারপর দেখো আমি এক কাপ চা করে নিয়েছি, এক গ্লাস চা করে নিয়েছি দুধ চা।
না না, এত কিছু করে এমন নয়, বিশ্বাস করবনি নানুও কত ভালোবাসে জানো তো।
এখন বসে বসে ওটাই খাবো। এই ঠান্ডার সময় চাটা ঠিকই আছে, একদম জমে যাবে। দেখো আমি আর মা দুজনে মিলে চা করে নিয়ে বসে গেছি, এখন আমরা এই চাটা খেয়ে নিই।
সে তো তার এমনি ইচ্ছা করলে সত্যি কথা আছে আছে, ইচ্ছা করলে সে ওখানেই যেতে পারে, শুধু বাবাইকে একটু যত্ন করে।
চা খাওয়ার পরে দেখো এদিকে কি সর্বনাশটা না হয়ে গেছে।
দেখো সবাই দুধ বসিয়ে দিয়ে চা খেয়ে গল্প করতে করতে এই যে কি করেছি আমি, পুরো গ্যাসে চারিদিকে দুধ পড়ে পুরো বাটিটার অবস্থা কি করেছি দেখো, সর্বনাশ করে ফেলেছি।
সত্যি একটু অসাবধানতার জন্য মানুষের জীবনে কি না কি বড় বিপদ ঘটে যেতেও পারে। তো যাই হোক, দেখো আমি এখানে দুধ বসিয়ে দিয়ে গেছিলাম, আমি একদম ভুলে গেছি, মনে নেই। তারপর পোড়া গন্ধ বেরোতে আমি এসে যখন দেখি অবস্থা খুবই খারাপ, এমনকি জ্বলেও গেছে বাটি।
এখন আমার মা আমাকে খুব বকা দিচ্ছে। বাটিটার অবস্থা দেখো, যেইভাবে রেখে গেছি ওইভাবেই আছে, কিন্তু একটু দুধ নেই, সব পুড়ে একদম, এমনকি চামচটারও অবস্থা হয়েছে দেখো, অবস্থা খুব খারাপ।
তোমরা কিন্তু সবাই এই বিষয়ে সাবধান হও, একটু অসাবধানতার জন্যই কিন্তু মানুষের জীবনে বিপদটা বেশিই ঘটে। যাই হোক, এখন কিছু করার নেই, এই বাটিটা এখন ব্যবহার করার অযোগ্য হয়ে গেছে, কি করব, এরকম সর্বনাশ কার কার হয়।
জ্বলে গেছে বাটিটার অবস্থা দেখতে পাচ্ছ, আর চামচটার অবস্থা দেখতে পাচ্ছ। এখন এটা আমাকে আবার পরিষ্কার করতে হবে। তোমরা কিন্তু সবাই এই বিষয়ে খুব সাবধান হও।
ক্ষতি তো করেছি, অপরাধজনক কাজ করেছি, এখন আমার শাস্তি আমার মা আমাকে কাজ দিয়েছে। এটা মায়ের খুব পছন্দের বাটি, ঠিক আছে? তো এটা দুধ গরম করার বাটি, তো এটা পুড়িয়ে ফেলেছি। মা এখন বলছে পরিষ্কার করে আমার যেমন ছিল তেমন করে দে। আমি এখন এটা চামচ নিয়ে দেখছি কতটা কি করা যায়। এই যে এখন চামচ দিয়ে এরকম ঘষে ঘষে তুলবো,
আমার মতন ভুল আর তোমরা কেউ করো না, কারণ একটু অসাবধানতার জন্যই দেখো আজকে কত বড় বিপদ থেকে বেঁচে গেলাম। তো যাই হোক, আমি এখন এটা একটু পরিষ্কার করে নেব, যেহেতু মাকে কথা দিয়েছি।
একটু একটু উঠানো যাচ্ছে, আমি চেষ্টা করতে থাকি, দেখা যাক কতটা কি হয়। তো দেখো অনেকটা পরিষ্কার করতে পেরেছি, এখনও ট্রাই করছি যাতে আরও পরিষ্কার করা যায়, কারণ মা আমাকে বকা দিয়েছে, বলছে আমার বাটি যেরম ছিল সেরম করে দে, কারণ তুই হচ্ছে অন্যমনস্ক হয়ে কেন কাজ করবি। তো এখন অনেকটা পরিষ্কার করেছি, পুরোটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। মাকে কথা দিয়েছি বাটিটা যেমন ছিল তেমন করে দেবো, একদম অনেকটা পরিষ্কার করে দিয়েছি, মানে পুরো পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম লেবুর মানে ভিম বার লেবুর শক্তি ছাড়াই আমার হাতে জাদু আছে, আমি একদম পরিষ্কার করে দিয়েছি। তোমাদেরকে তো দেখালাম কেমন কালো হয়ে গেছিলো, কুচকুচে কালো, সেই থেকে পরিষ্কার করে দিয়েছি। আর কি দিয়ে পরিষ্কার করেছি জানো? ভিম বার সাবান ছাড়া। এটা হচ্ছে আমি হচ্ছে সার্ফ এক্সেল সার্ফ দিয়ে পরিষ্কার করেছি। দেখো এই যে চামচটা দেখো পরিষ্কার করে দিয়েছি, দেখেছো পুরো চকচক করছে। মাকে বললাম দেখো তোমার যেমন বাটি তেমন করে দিয়েছি। চলো বন্ধ করো মা।
একটু একটু কোথাও কোথাও দাগ থেকে গেছে, কিন্তু পুরো পরিষ্কার করে ফেলেছি। এটা থেকে থেকে রেগুলার পরিষ্কার হয়ে যাবে।
এটা খুলতে পারবে।
দেখো এখন বাজে 12টা 11, আর আমি এখন কি করছি, বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, আমি এখন একা জেগে আছি। আমি এখনও খাইনি, এইমাত্র লাইভ শেষ করলাম, তো এখন খাবো। আমি এখন দেখছি ফ্রিজে কি আছে, কি খেতে পারি। তো একা জেগে আছি, দেখা যাক এখন কি খাই। দেখো আমি এখন মিষ্টি নিয়েছি, ডিমের ঝোল নিয়ে এখন রাত্রিবেলা একা একা বসে বসে মুড়ি খাচ্ছি। আর বাইরের কি কুকুরের আওয়াজ।